Hello guys, welcome to my channel Bithika's home kitchen. আজকে আমার রেসিপি পোড়া মশলায় রুই মাছের ঝোল। তো চলো আমরা দেখব এই রান্নাটা করতে কী কী উপকরণ লাগছে। এই রেসিপিটা করতে যা যা লাগবে সেটা হলো, আমি মাছ নিয়ে নিয়েছি রুই মাছ, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর লাগবে এখানে একটা গোটা পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলো আমি সব গ্যাসে পুড়িয়ে নেব, পুড়িয়ে তারপর আমি পেস্ট করব। আর নিয়েছি একটা আলু লম্বা লম্বা করে, কাঁচা লঙ্কা গোটা, আর ফোড়নের জন্য লাগবে কালো জিরে, এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন আর সর্ষের তেল। চলো আমরা রেসিপিটা শুরু করব। দেখো আমি পেঁয়াজটা পুড়িয়ে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পুড়িয়ে নিয়েছি। এগুলো এবার আমি ছুলে মিক্সিতে পেস্ট করব। দেখো আমি এগুলো ভালো করে ছুলে পরিষ্কার করে মিক্সিতে দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে ছুলে পরিষ্কার করে দিয়েছি। এবার এটা আমি মিক্সিতে মিক্সি করে নেব। দেখো এটা আমাদের পেস্ট হয়ে গেছে। কড়াইটা আমি গরম বসিয়ে দিয়েছিলাম, আমি এবার তেল দিয়ে দেবো। মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। এবার মাছগুলো ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো ভেজে নেব। দেখো মাছগুলো আমি সব ভেজে নিয়েছি, ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজেছি। কড়াইতে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়ন দেবো। প্রথম দিয়ে দেবো কালো জিরেটা, আর দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। আলুটার মধ্যে দিয়ে দেবো, একটু ভেজে নেবো আলুটা। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নেব। আলুটা আমি তুলে নিলাম। এবার আমি পেঁয়াজ মশলাটার মধ্যে আমি সব গুঁড়ো মশলাগুলো মিশিয়ে দেবো। সব গুঁড়ো মশলাগুলো এর মধ্যে মেশাবো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। ভালো করে একটু গুলে নেব। এবার আমি এটা দিয়ে দেবো এর মধ্যে।
এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি কষাটার মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো এবার আমি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। মশলাটা খুব দেখে দেখে কষাতে হবে, মশলা যেন পুড়ে না যায়, একটু জল দিয়ে জল দিয়ে কষাতে হবে। মশলাটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, যেহেতু পোড়া মশলা এটা। সব আমি আদা রসুন পেঁয়াজ সব পুড়িয়ে নিয়েছি, এগুলো দেখে দেখে কষতে হবে। দেখো মশলাটা আমাদের কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, এক বাটি জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে মাছগুলো দেবো, জলটা একটু ফুটবে। দেখো ঝোলটা আমাদের ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু সেদ্ধ হবে। দেখো মাছের ঝোলটা আমাদের হয়ে গেছে। আমি একটু মাছগুলো উল্টে দিয়েছিলাম মাঝখানে। মাছগুলো এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতাটা দেখানো হয়নি, তোমরা চাইলে গরম মশলাও দিতে পারো, আমি গরম মশলাটা দিইনি। মাছটা আমাদের এবার পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো পোড়া মশলা রুই মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, দেখবে ভীষণ ভালো লাগে খেতে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।